খুব সুন্দর একটা সুরা মুখস্ত আছেন আপনাদের অনেকের এই সুরাটাকে বিষ্ণু ইসা ইসলাম বড্ড পছন্দ করতেন সাহাবাদেরকে একবার তেলাওয়াত করে শোনালেন সাহাবারা চুপচাপ ঠিক যেমন এখন আপনারা চুপচাপ বিষ্ণু বললেন আমি এই সুরাটা তোমাদের আগে জিনদেরকেও শুনিয়েছি কাদেরকে দুইটা কাইন্ট ম্যান কাইন্ট জিন মানব জাতি আর জিনজাতি অমা ফলাকুল জিন্না ইংসা ইল্লা আমি মানুষ আর জিন জাতিকে সৃষ্টি করেছি অনলি ফর ওশিপিং মি আমার আমার এই বাদতের জন্য বিশ্বনবী সাহাবাদেরকে তালাত করে শোনালেন দেখলেন যে সাহাবারা চুপচাপ কথা বলে না আল্লাহর হাবিব বললেন তোমাদের আগে জিনদেরকে যখন শুনিয়েছি তারা চুপচাপ ছিল না তারা যতবার আমি ফাবি আলা এ রব্বি কুমা দিবান করেছি এ আয়তের পরে তারা উত্তর দিয়েছে কি উত্তর দিয়েছে

এসুরার আয়াত সংখ্যা আটাত্তর আয়াত সংখ্যা সুরাটা মাককি সুরা কি সুরা এটা কোরআনের সুরা ধারাবাহিকতা অনুযায়ী কোরআনের পঞ্চান্ন নাম্বার সুরা কত নাম্বার এবার প্রশ্ন করে উত্তর দেন আয়াত সংখ্যা আটাত্তর কত নাম্বার সুরা মাক্কি নামাদানি মাসাল্লাহ আবার বাইহাকির এক বর্ণনায় এমাম বাইহাকি বলেন

আমার পরিচয় শুনো পুরো স্রোট আল্লাহর পরিচয় কি করেছেন তিনি কি নিয়ামত দিয়েছেন একটা দুর্বল বর্ণনায় পাওয়া যায় কেমতের ময়দানে আল্লাহ চালা জান্নাতিদেরকে এই সুরা আর রহমান নিজেই তেলাওয়াত করে শোনাবে আমরা আল্লাহর তেলাওয়াত শুনতে চাই কি চাই না চাই কি চাই না আল্লাহ যেমন সুন্দর আল্লাহর তেলাওয়াত আল্লাহর কথা যেমন সুন্দর আল্লাহর তেলাওয়াত